আইডি খুলতে হলে প্রথমে আপনি আপনার যে প্লে স্টোরটি আছে ফোনের সেখানে যাবেন, সেখানে সার্চ অপশনে গিয়ে আপনি matrimonial লিখে সার্চ দিলেই আমাদের লোগো সহ দেখতে পারবেন আমাদের অ্যাপটি। সেখানে আপনি ক্লিক করে ইনস্টল করে নেবেন আপনার অ্যাপ। অ্যাপটি ইনস্টল করার পরে আপনার কাছে কিছু অপশন আসবে, লাইক আপনি যদি আমাদের অলরেডি এনলিস্ট মেম্বার হয়ে থাকেন তো সেখানে আসবে যে আপনার ফোন নাম্বারটি বা ইমেল অ্যাড্রেস যেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট ওপেন করেছিলেন সেটি দেবেন, পাসওয়ার্ডটি দেবেন, অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আর যারা নতুন আপনারা আইডি খুলতে যাচ্ছেন, স্পেসিফিকলি যারা রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন, তারা কিন্তু নিচে দেখবেন যে রেজিস্ট্রেশন নামের একটি অপশন আছে, যেখানে রেজিস্ট্রেশন, সেখানে ক্লিক করে আপনাদের কাছে কিছু তথ্য চাইবে। যেমন ধরুন আপনার কাছে প্রথমে আপনার ফোন নাম্বারটি চাইবে বা আপনার ইমেল অ্যাড্রেসটি চাইবে, যেটি আমাদের মেইন একটা অ্যাকাউন্ট খুলতে প্রয়োজন হয়। ফেসবুকে কেমন লাগে সেম ওয়েতে সেম ভাবেই কিন্তু আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন। লাইক ওখানে আপনি আপনার হাতে মুঠো ফোন, মানে আপনার হাতে যে মুঠো ফোনটি আছে স্পেসিফিক ওই মুঠো ফোনের নাম্বারটি দেবেন। এরপর আপনি আপনার জন্য একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, লগ ইন করবেন। এরপরে আপনার কাছে কিন্তু আপনার ফেস ভেরিফিকেশনের জন্য বা একটা আপনি যে আসলেই একজন মানুষ, আপনি যে অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছেন, তো সেখানে আপনার কাছে একটা ক্যামেরা ওপেন হয়ে আপনার একটা পিকচার ক্যাপচার করা হবে। সেখানে আপনি একটা ছবি তুলবেন, সেটা সাবমিট করবেন, অটো আপনার অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপরে আপনার অ্যাকাউন্টটি সাজানোর জন্য, আপনার ব্যক্তিগত প্রোফাইলটি রেডি করার জন্য কিছু প্রশ্ন আসবে, আপনাকে সেখানে সঠিক তথ্যটি দিয়ে আপনার প্রত্যেকটা ধাপ পূরণ করতে হবে। পূরণ করার পরেই কিন্তু আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ সুন্দরভাবে গোছানো হয়ে যাবে। আপনি কিন্তু যখন রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু আপনার ফেসে ছবিটা আপলোড করতে পারছেন, আপনার সম্পর্কে কিছু ব্যক্তিগত বায়ো লিখতে পারছেন। এতে কি হবে, আপনার অ্যাকাউন্টটি অনেক বেশি গ্রহণযোগ্যতা পাবে। যে কেউ দেখেন, যখন কেউ আমার অ্যাকাউন্টে আসে, আমার অ্যাকাউন্টে ঘুরতে আসে, সে কিন্তু প্রথমে আমার বায়োডাটাটি দেখবে, সেখানে আমি কি লিখলাম নিজের সম্পর্কে। আপনি চা অবশ্যই সেখানে সুন্দর কিছু লিখবেন, আপনার ব্যক্তিগত কর্মস্থল নিয়ে লিখতে পারেন, আপনার ব্যক্তিগত জীবন নিয়ে লিখতে পারেন। এভাবে আপনার অ্যাকাউন্টটি আপনি ক্রিয়েট করবেন।